আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি এটি আপনার ভাইবা প্রস্তুতিতে সহায়ক হবে। তাহলে চলুন শুরু করা যাক। বিগত সালের আইসিটি নিবন্ধন ভাইবা পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, র্যাম এবং রোমের মধ্যে পার্থক্য কী? র্যাম র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এবং রোম রিড অনলি মেমোরি কম্পিউটারের দুই ধরনের মেমোরি। এগুলোর কাজ এবং বৈশিষ্ট্যের মধ্যে প্রধান পার্থক্যগুলো হল কার্যক্ষমতা। র্যাম এটি অস্থায়ী মেমোরি যা ডেটা সংরক্ষণ করে যতক্ষণ কম্পিউটার চালু থাকে। এটি প্রোগ্রাম এবং ডেটা দ্রুত অ্যাক্সেসের জন্য ব্যবহৃত হয়। রোম এটি স্থায়ী মেমোরি যেখানে ডেটা সংরক্ষিত থাকে এমনকি কম্পিউটার বন্ধ হলেও। এটি সাধারণত সিস্টেমের বেসিক অপারেটিং তথ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। ডেটা মুছে যাওয়া। র্যাম ভোলাটাইল মেমোরি, অর্থাৎ বিদ্যুৎ সরবরাহ বন্ধ হলে ডেটা হারিয়ে যায়। রোম নন ভোলাটাইল মেমোরি, বিদ্যুৎ বন্ধ হলেও ডেটা মুছে যায় না। লেখার ক্ষমতা। র্যামে ডেটা লেখা ও পড়া যায়, কিন্তু রোমে সাধারণত শুধুমাত্র ডেটা পড়া যায়। কিছু রোম যেমন ইপিরোম, ইইপি রোম এ ডেটা লেখা যায় বিশেষ পদ্ধতিতে। ব্যবহার। র্যাম এটি অপারেটিং সিস্টেম, সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশনের রানটাইম কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়। অপরদিকে রোম এটি বুট প্রক্রিয়ার সময় প্রয়োজনীয় নির্দেশনাবলী যেমন বায়োস সংরক্ষণ করতে ব্যবহৃত হয়। গতি। র্যাম অত্যন্ত দ্রুত কাজ করে, অপরদিকে রোম তুলনামূলক ধীর গতির। ধরন। র্যামের দুইটি ধরন রয়েছে, ডি র্যাম এবং এস র্যাম। অপরদিকে রোমের ধরনগুলো হলো পি রোম, ইপি রোম এবং ইইপি রোম। আজকের আলোচনার সারসংক্ষেপ টেবিল আকারে দেখে নিই। বৈশিষ্ট্য র্যাম এবং রোমের। প্রকৃতি। র্যাম অস্থায়ী আর রোম স্থায়ী। ডেটা মুছে যায়? হ্যাঁ, বিদ্যুৎ বন্ধ হলে র্যামের ডেটা মুছে যায়, কিন্তু র্যামের ডেটা স্থায়ী থাকে। ডেটা লেখা যায়? হ্যাঁ, র্যামে ডেটা লেখা যায়, কিন্তু রোমে সাধারণত না, বিশেষ রোম ছাড়া। গতি, র্যাম দ্রুত গতির আর রোম তুলনামূলক ধীর। ব্যবহার, রানটাইম কার্যক্রম, আর রোমের ব্যবহার হলো বুট আপ প্রক্রিয়া। র্যাম এবং রোম উভয়ই গুরুত্বপূর্ণ, তবে তাদের ভূমিকা এবং প্রয়োগ ক্ষেত্র আলাদা। আশা করি এই ভিডিও থেকে র্যাম এবং রোমের তুলনামূলক পার্থক্যটা আপনাদের সামনে স্পষ্ট হয়েছে এবং এখান থেকে ভাইভাতে প্রশ্ন আসলে সঠিক উত্তর দিতে পারবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। ধন্যবাদ সবাইকে।